এবার সুপার ফোরের শেষ ম্যাচে পাকিস্তানের কাছে হেরে সরাসরি যাদেরকে দুষলেন সাইফ হাসান। তো দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বাংলাদেশের ব্যাটাররা সবাই এখানে হিরো হওয়ার চেষ্টা করছিল। লক্ষ্যটা মাত্র একশো চৌত্রিশ রানের। এমন রান তাড়া করতে নেমে উইকেটে এসে আক্রমণাত্মক ব্যাটিংয়ে প্রতিপক্ষকে ঘুরিয়ে দিতে চাইছিলেন বাংলাদেশের ব্যাটাররা। ঝুঁকিপূর্ণ শটে একটা ছক্কা মারছেন আর উইকেট বিলিয়ে দিয়ে যাচ্ছেন। তাদের এমন ব্যাটিং দেখেই ধারাভাষ্য কক্ষ থেকে মন্তব্য করছিলেন সুনীল গাভাস্কার। তিনি বলেছিলেন, টপ অর্ডার থেকে মিডল অর্ডার সবাই হেঁটেছেন একই পথে। ব্যাটারদের ব্যর্থতার দিনে পঁচিশ বলে তিরিশ রান করলেন শামীম হোসেন পাটোয়ারি। বাহাতি এই ব্যাটারের এমন ইনিংস কেবল বাংলাদেশের হারের ব্যবধানই কমিয়েছে, পাকিস্তানের কাছে হেরেছে এগারো রানে। তবে কেবলমাত্র একশো ছত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে একশো চব্বিশ রানে গুটিয়েছে টাইগাররা। তবে দিন চরমভাবে ব্যর্থ হয়েছেন পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, শেখ মেহেদী হাসান, নুরুল হাসান সোহান এবং জাকের আলী অনিক। তারা প্রকৃতপক্ষে ব্যাটসম্যান হয়েও দলের জন্য কিছুই করতে পারেনি। এই গাদাগুলোর কারণে সহজ ম্যাচটা হাতছাড়া হয়ে গেছে বাংলাদেশের পক্ষ থেকে। তাই তো এবার সাইফ হাসান ম্যাচ শেষে বলেছেন, জাকের আলী অনিক, তাওহিদ হৃদয় এবং পারভেজ হোসেন ইমন, তাছাড়া নুরুল হাসান সোহান, ওরা কী কারণে ক্রিকেট খেলে তাই আমি বুঝি না। ওদেরকে কার্ড ধরে দল থেকে বাদ দেওয়া উচিত। ওদের কারণেই মূলত আজকে ম্যাচটা আমরা হেরেছি।